সেটি হচ্ছে ওয়ালটন কোম্পানির বত্রিশ ইঞ্চি এলইডি স্মার্ট টেলিভিশন। আর এইটা হচ্ছে পুরাতন বোর্ডটা, এটার নাম্বার হচ্ছে T P dot M T five five one zero L dot P B eight zero one. এটা স্মার্ট বোর্ড, মোটামুটি ফার্স্টের, এটা Android version four point something. তো এই বোর্ডটা কাস্টমার ব্যবহার করছে। তো এই বোর্ড যে বর্তমান যে ভয়েস কন্ট্রোল মার্কেটে যে বোর্ডগুলো আসছে voice control plus Android version eleven, যেটাতে নতুন ফিচার সবগুলোই আছে। তো এই বোর্ড অনেক fast, one G B eight G B RAM ভ্যারিয়েন্টে। আর এটা হচ্ছে, এটাও ওয়ান জিবি এইট জিবি কিন্তু ওল্ড ভার্সন। তো এক গ্রাহকের চাহিদা অনুযায়ী আমরা স্মার্ট ভয়েস কন্ট্রোল অ্যান্ড্রয়েড বোর্ডটি ইনস্টল করব এই টেলিভিশনে। তো এখানে আমরা যদি পার্থক্য দেখি, মোটামুটি সব কিছুই সেম হবে। L P D S cable, L P D S cable same পিনই হবে। আমাদের কিবোর্ডের লাইন এটাও সেম হবে, ব্যাকলাইট ইনভার্টার লাইন এটাও সেম হবে, তেমন কোনো মডিফিকেশন করতে হবে না। মডিফিকেশন জায়গা শুধু থাকবে এখানে আমাদের যে সাইডে যে আউটপুট সেকশনটা আছে এটাকে কিছু মডিফিকেশন করতে হবে, বাকি সব সেম থাকবে। তো আমরা এই বোর্ডটাকে ভয়েস কন্ট্রোল এবং অ্যান্ড্রয়েড বোর্ড এখানে ইনস্টল করব এবং দেখব তার পারফরমেন্স। তো প্রথমে আমরা এটার ফুল সেট আপটা কমপ্লিট করে নেব।
আমরা চেম্বারটা রিমুভ করে নিলাম। চেম্বারগুলো এখন আমরা মাদারবোর্ডের সাথে অ্যাডজাস্ট করব। অ্যাডজাস্ট করে তারপরে আপনাদেরকে দেখাবো যে কিভাবে কাজটি সাকসেস হলো। তাহলে তারা এ পাশে একটু মেশিন করে নিতে হবে।
আমরা এলপিডিএস বা প্যানেল কানেকশান ওকে লাগানো হয়েছে, স্পিকার কানেকশান সেম পিনেরই আপনার keyboard sensor, backlight inverter same configure, লাগাতে তেমন কোনো অসুবিধা নাই এবং মোটামুটি সেম ছিল, কিছু মডিফিকেশন করে আমরা এটা কমপ্লিট করছি। এবং এরপরে আসে রেজুলেশন সমস্যা। সাধারণত এই যে board S P three five two two nine E dot five, এই মডেলটার রিমোট কোড সেটিং, রিমোটের যে সফটওয়্যার রেজুলেশনের জন্য যে সমস্যাটা হয়, এই সমস্যার জন্য আমরা এটাকে কোড সিস্টেমের মাধ্যম দিয়ে ফ্যাক্টরি রিসেট করে নিয়েছি।
পাওয়ার অন, এটা voice plus voice control plus remote. তো এটা পাওয়ার অন করছি, আমাদের স্মার্ট লোগো চলে এসেছে। তো অনেক সময় যে সমস্যাগুলো হয় সেটিং করার পরে রেজুলেশন ঠিকঠাক হয় না, সেক্ষেত্রে আমাদের resolution code টি দিতে হবে। এটার resolution code হচ্ছে input two zero zero eight zero হচ্ছে ফুল এইচডি, আর এইট ওয়ান হচ্ছে এইচডি, তেরোশো ছেষট্টি আর হচ্ছে উনিশশো বিশ। তো এটা হচ্ছে রেজুলেশন চেঞ্জ করার জন্য কোড, আর এর ফ্যাক্টরি কোড হচ্ছে ইনপুট টু জিরো এইট। তো অনেক সময় ম্যাপিং সমস্যা আসে, ম্যাপিং সমস্যা আসলে আমরা যে কাজটি করব, input two zero eight factory menu চলে আসছে। এখানে burning mode, general setting, picture setting, আমাদের লাস্ট চলে আসছে হচ্ছে প্যানেল সেটিং। তো প্যানেল সেটিংয়ে যদি আপনাদের বোর্ডটি ইনস্টল করার পরে প্যানেল সমস্যা আসে, এখানে প্যানেলের রেজুলেশনও চেঞ্জ করা যাবে এখান থেকে। আবার এই যে বিট সমস্যা যেটা আছে, যেমন আমরা বিটটা সিলেকশন দিই, এই যে বিট সমস্যা, যদি ম্যাপিং সমস্যা আছে তাহলে ম্যাপিং এখান থেকে সমাধান করতে পারেন। এরপরে আছে মিরর, আমরা ম্যাপিংটা করে নেব। এরপরে মিরর, যদি মিরর প্রবলেম হয় এখানে অফ আছে, জাস্ট মিরর অন করে দিবেন। এখানে চারটা অপশান আছে। তো যেহেতু আমাদের এখানে সঠিক আছে, মিরর প্রবলেমটা নাই, সেহেতু আমরা এইভাবে রাখবো, মিররটাকে অফ রাখবো। তো এই মেন সেটিংগুলো। এরপরে আরেকটা সেটিং আছে, সেটা হচ্ছে অনেক সময় কি ভয়েস ভয়েসটাকে ইনেবল হয় না, সেই জন্য আমরা ভয়েসটার যে সেট আপ, এটা সেট আপটা কমপ্লিট করলে আমাদের ভয়েস বাটনটাও কাজ করবে। তো এই ছিল একটা বোর্ডকে স্মার্ট বা নন স্মার্ট যে বোর্ডগুলো থাকে সেগুলোকে আপগ্রেড করার জন্য আমরা যে বর্তমানে যে আপগ্রেড বোর্ডটা ইনস্টল করলাম, এই সুবিধাগুলো যে কাস্টমারগুলো নিতে চায় নির্দ্বিধায় এই ধরনের বোর্ডগুলো খুব স্বল্প খরচের মধ্যেই আপনারা এই বোর্ডগুলো ইনস্টল করে ব্যবহার করতে পারবেন এবং কাস্টমারের চাহিদা অনুযায়ী সার্ভিস দিতে পারবেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভালো মন্তব্য আশা করি। আর যারা এই ধরনের কাজ শিখতে জানতে চান যোগাযোগ করতে স্ক্রিন নাম্বারে। আমাদের প্রতি মাসে ব্যাচ চলে, যারা আগ্রহী আছেন স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে করে আপগ্রেড ট্রেনিংয়ের জন্য ভর্তি হতে পারেন। দেখা হবে নতুন কোনো টপিকে নতুন কোনো কাজ নিয়ে।